শামসুর লইয়া আমি বিশাল বিপদে আছি। বাজারে যাওয়ার সময় শামসুর সাথে আমার দেখা, শামসুর হাতে একটা প্লাস্টিকের ব্যাগ। জিজ্ঞেস করলাম, "কিরে শামসু, কই যাস?" কয়, "বাজারো যাই, ইলিশ মাছ কিনতাম, বৈশাখের দিন তো পান্তা ইলিশ খাইতে হইব।" আমি কইলাম যে, "পান্তা ইলিশ খাইবি? এবার তো ইলিশ খাইতে না করছে, এটা তো আমাদের ঐতিহ্য না।" হ্যাঁ, মোটামুটি আমার সাথে আধা ঘন্টা চাপা করার পরে আমি তারে বললাম যে, "দেখ, এই সময় সবাই ইলিশ খাইবার চায়, এই সময় ইলিশের প্রজনন সময়, এই কারণে ইলিশের চাহিদা মেটাবার গিয়া মানে ডিমওয়ালা ইলিশ, মা ইলিশ এগুলাও সবাই মাইরা লায়, আবার হচ্ছে পর্যাপ্ত ইলিশ না পায় জাটকাও মাইরা লায়। তো জাটকা মারলেও ইলিশের লস, যদি মা ইলিশ মারে, ডিমওয়ালা ইলিশ মারে, তাহলেও লস। তাহলে আমরা যদি এই সময়টা না খাই, ইলিশ যদি ঠিকমতো প্রজনন হয়, তাহলে প্রচুর ইলিশ পাওয়া যাবে, পরবর্তীতে সারা বছর খাওয়া যাবে। আর বৈশাখের দিন ইলিশ খাইতে হবে, এটা আসলে কোনো কালচারও না আমাদের, এটা বড় লোকের মাগনা বগি বাট্টা করবার লাগে খাওয়ার সিস্টেম করছে। এটি খাইলে তুই তো ভালা মানুষ না, তুই বাঙালি না, বাঙালি হিসাবে তুই কিল্লা ক্ষতি করবি?" আমি করার পরে হ্যাঁ মোটামুটি মাইর মনে করে আমার কইলো যে ব্যাগ মিল্লা মাইরে কইলো যে ব্যাগ কিছুর মধ্যে পণ্ডিতি করস, ইলিশ যদি আমি খাইতে পারতাম না, ইলিশ ছাড়া আমার কোনো বৈশাখ নাই, আমি বৈশাখই করতাম না। করে রাগ মাগ দেখা গেল গা। এখন শামসুরে কেমনে বুঝাই কোন? বালা কথা শামসুর কোনোদিনই পছন্দ হয় না। আপনারা পারলে একটু বুঝায়েন যাতে তারা বৈশাখ করে। আমি আবার জিজ্ঞেস করছি, "শামসু, কসে এবার বৈশাখ বাংলা কত বছর, মানে কত সাল বৈশাখ যে করবে?" হ্যাঁ কো, এটা জানি না, 1400-1500 কিছু একটা তো হইবই। তো এই হইলো আর কি বাঙালির মানে বৈশাখ নিয়ে এত চিন্তা ভাবনা, কিন্তু আসলে জানেই না যে বাংলা কত সাল, কোন মাস, কোন সময় করতে আয়, করতে যায়। কিন্তু পান্তার সাথে ইলিশ খাইতে হইব, না এলে বৈশাখ হইতো না। মানে হুজুগে বাঙালি আর কি যা হয়। তো পারলে একটু শামসুরে বুঝায়েন, শামসুর মেজাজ খারাপ, আমার ফোন টোন ধরে না।